টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের অন্যতম একটি প্রাকৃতিক ও জীববৈচিত্র্যময় এলাকা। জেলা সুনামগঞ্জ, উপজেলা তাহিরপুর ও ধরমপাশা। এটি সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চল ও মেঘালয় পাহাড়ের পদদেশে অবস্থিত। টাঙ্গুয়ার হাওরকে স্থানীয়ভাবে নিঝুম দ্বীপ বা বাংলার আমাজন বলা হয়। আয়তন প্রায় নয় হাজার সাতশো সাতাশ হেক্টর, যা প্রায় চব্বিশ হাজার একরেরও বেশি। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট। আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ জলাভূমি দু হাজার বিশ সালে ঘোষণা করা হয়। জীববৈচিত্র্যের ভূমিকা গুরুত্বপূর্ণভাবে পালন করছে টাঙ্গুয়ার হাওর, কেননা পাখিদের অভয়াশ্রম এটি। এখানে প্রতি শীতে লক্ষ লক্ষ পরিযায়ী পাখি আসে। প্রায় দুইশো চল্লিশ প্রজাতির পাখি এখানে পাওয়া যায়। মাছের সংখ্যা প্রায় একশো চল্লিশ প্রজাতি। এছাড়াও বিভিন্ন প্রকারের উদ্ভিদ, ব্যাঙ, কচ্ছপ ও অন্যান্য বন্যপ্রাণী রয়েছে। বৃষ্টির সময় হাওর হয়ে যায় বিশাল সমুদ্রের মতো। শীতে জেগে ওঠে অসংখ্য চর ও ঘাসবন। হাওরের পানি সবসময় নীল ও স্বচ্ছ, চারপাশে পাহাড় আর সবুজ বন। নৌকায় ভ্রমণ করে পুরো হাওরের সৌন্দর্য উপভোগ করা যায়। টাঙ্গুয়ার হাওরের আশেপাশে হাজার হাজার মানুষ বাস করে, যাদের জীবিকা মূলত মাছ ধরা, কৃষি ও গবাদি পশু পালন। স্থানীয়দের জীবনের সঙ্গে হাওরের সম্পর্ক গভীরভাবে। ভ্রমণ আকর্ষণ হিসাবে নৌকা ভ্রমণ, অর্থাৎ হাউস বোটে থাকা যায়। নীল আকাশ, সবুজ পাহাড় ও পাখির কলতান, বর্ষায় ভাসমান গ্রাম এর মতো চমৎকার দৃশ্য। শুধু তাই নয়, কাছেই বারিশকা টিলা, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী ইত্যাদি দর্শনীয় স্থান রয়েছে। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ জলাভূমি। পরিবেশ, জলবায়ু ও জীববৈচিত্র্য রক্ষায় টাঙ্গুয়ার হাওরের ভূমিকা অপরিসীম। দেশি বিদেশি পর্যটকের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় স্থান। টাঙ্গুয়ার হাওরে মূলত দুই সময় যাওয়া যায়। এক নম্বর বর্ষা, দুই নম্বর শীত। বর্ষাকালে জুন থেকে সেপ্টেম্বরের ভিতরে হাওর তখন বিশাল সমুদ্রের মতো, চারপাশে পাহাড় থেকে ঝর্ণা নামে এবং নৌকায় ভ্রমণ করার জন্য একদম আদর্শ সময়। তারপর শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি হাজার হাজার পরিযায়ী পাখি আসে। যারা পাখি দেখতে চান তাদের জন্য শীত হলো সেরা মৌসুম।
সর্বশেষ আমি রাফসান আপনাদেরকে ফ্রিতে কিছু টিপস দিয়ে দিচ্ছি। এক নম্বর, লাইফ জ্যাকেট সঙ্গে নিন। কিছু নৌকায় থাকে, তবে নিরাপত্তার জন্য নিজেরটাও রাখতে পারেন। রাতে অনেক ঠান্ডা হয়, তাই গরম কাপড় রাখুন এবং চার্জ দেওয়ার ব্যবস্থা সীমিত, তাই পাওয়ার ব্যাংক নিতে ভুলবেন না। পরিবেশ নষ্ট করবেন না, প্লাস্টিক বোতল বা ময়লা পানিতে না ফেলার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।